আন্তর্জাতিক মানবাধিকার দিবসে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যারা এখানে ধৈর্য সহকারে বসে আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা মানব অধিকার আমরা কিছু কিছু জায়গায় আমরা দেখি যে পুরুষের অধিকার চাই নারীর অধিকার চাই আসলে নারী পুরুষের ভেদাভেদ না করে আমরা সকলে যদি মানুষের অধিকার চাই তাহলে এটাই মনে হয় মানব কল্যাণে সত্যিকারী পাথে হয়ে থাকবে কিন্তু আমরা দেখছি যেটি এই আজকের তারিখটাতে সকল হল রুম বুকিং এবং রাস্তার পাশে থেকে শুরু করে সব জায়গায় শুধু আজকে মানবাধিকারের চর্চা করা হয়েছে কিন্তু আমি যদি প্রশ্ন করি এখানে যারা বসে আছে আপনার ঘরে কি মানবাধিকারের চর্চা করা হয় সেখানে কি আসলে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে না সেখানে কি শিশুদের প্রতি নির্যাতন হচ্ছে না আমরা কি ঘর থেকে কি আমাদের এই অধিকারের সেই নির্চয়তাটাকে দিতে পারছি আসলে এখানে বিষয়টা হচ্ছে গিয়ে মুখে কমলার মতো বাংলাদেশের মানুষের মুখে যদি মানবাধিকারের কথা বলা হয় যখন আমরা করি নিজের কাছে হয় যে মুখে কমলা বছর আপনারা যেটি দেখেছেন এই ফ্যাসিস সরকার আমাদের যে রাজনৈতিক যে অধিকার রাজনৈতিক যে মানব অধিকার রয়েছে মানব একটি পার্ট সেখানে আমরা সভা করব সেমিনার করব মিছিল করবো আমরা আমাদের বাক স্বাধীনতা সেটিও তারা কেড়ে নিয়েছে মানব অধিকারের চরমভাবে ভুলনচিত হয়েছে বাংলাদেশে সেখানে শুধুমাত্র যে আমরা তাকিন্তু নয় এখানে যারা সাংবাদিক ভাইয়েরা রয়েছেন আমরা দেখেছি প্রথম আলোর জ্যেষ্ঠ সাংবাদিক রুজিন ইসলামের সাথে কি ঘটনা ঘটেছে আমরা দেখেছি ফটো সাংবাদিকদের সাথে কি ধরনের অমানবিক আচরণ করা হয়েছে সর্বশেষ যেটি আপনারা দেখেছেন এই যে গণ যে আন্দোলন সেখানে এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা আমাদেরকে আপনারা দেখেছেন আমার দলের এবং আমাদের শিক্ষার্থীদের উপরে নারী এবং পুরুষ নেই কিভাবে করে তারা নির্যাতন চালিয়েছে অর্থাৎ বাংলাদেশে মানব অধিকারের ফুটাও আমরা দেখছি না তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি দিন বদলেছে যদি কবির ভাষায় বলতে চাই দাম দিয়ে কিনেছি বাংলা কারো দামে পাওয়া নয় দাম দিছি প্রাণ লক্ষ কোটি জানা আছে জগতময় এই পৃথিবীর মানুষ দেখেছে বাংলার স্বাধীনতা এমনি এমনি আসেনি আমাদের ঘাম আমাদের জীবন আমাদের রক্ত আমাদের সম্ভবের উপরে দাঁড়িয়ে আছে বাংলার স্বাধীনতা অতএব সকুন্দেরকে হুঁশিয়ারি দিয়ে

আমরা বাংলাদেশের মানুষ আমরা বিভিন্ন ভাষাভাষীর মানুষ বিভিন্ন ধর্মের মানুষ আমরা হাতে হাত মিলিয়ে মিলিয়ে কাঁধে পায়ে আমরা এই দেশকে পরিচালনা করবো কে হনুমান তুমি বাংলার বিষয়ে কেন নাক গলাচ্ছ নাক বেশি গলালে নাক কেটে দিব এসেছে নাক কেটে দিব সাধু সাবধান এই দেশের মানচিত্রকে আর এই দেশের মানবাধিকারকে আর দ্বিতীয়বার আমরা কাউকে লঙ্ঘন করতে দিবো না আকাশ সীমা আমার সমুদ্র সীমা আবার স্তম্ভাবা আমার এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে কাউকে আল এক পাও আমরা কাউকে অবৈধভাবে ব্যবহার করতে দিবো না Inshallah. Asalamu As alaykum.